হাই ফ্রেন্ডস, আজকে আমার সোনার স্কুলে স্পোর্টস আছে, তো আমরা যাচ্ছি এখন মাঠে। তো কি কি খেলা হয় তোমাদেরকে দেখাবো, প্রত্যেক বছর হয় জানোই, তো এবারও দেখাবো, তো সঙ্গে থাকুন।
এখানটা আমরা অলরেডি রেডি হয়ে গেছি। তো আমি ঠান্ডা আছে বলে জ্যাকেটটা পরে নিচ্ছি, আর আমার সোনাও রেডি হয়ে গেছে। এরপর আমরা বেরিয়ে যাব। তো পুরোটা দেখাচ্ছি আমরা খেলাটা কিভাবে কি হয় বাচ্চাদের, সেটা দেখাচ্ছি। স্কুলের খেলা প্রত্যেক বছরই এটা হয়।
টাটা, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
তো এখানে মাঠে আমরা চলে এসেছি, এখনও সবাই এসে পৌঁছায়নি, কয়েকজন এসছে। তো এখানে দিদিমণিরা ওখানে দাঁড়িয়ে রয়েছে। তো বাচ্চা কাচ্চা পুরো এখানে চলে এসছে এখন। তো আমরা এখন খেলাটা স্টার্ট হচ্ছে। তো দেখুন বাচ্চারা কি সুন্দর যে পমপম বলে ওইগুলো সব ধরে রেখেছে, কি সুন্দর নাচ করবে দেখিয়ে দিন। প্রথমে এটা ওদের র্যালি করছে, র্যালি করার পরে মশাল দৌড় করবে, মশাল দৌড়ের পরে নাচ, তারপরে খেলা, সবটাই দেখুন।
এখানে সব গার্জেনরা বসে রয়েছে, বাচ্চাদের খেলা হবে দেখার জন্য সবাই ক্যামেরা নিয়ে বসে রয়েছে। মানে আমিও বসে রয়েছি, তাই সবাইকে একটু তুলে নিলাম। তো এখানে এখন নাচ হচ্ছে, পমপম নাচ। তো দেখুন কি সুন্দরভাবে নাচ করছে সবাই। তো এখানে খেলা শুরু হয়ে গেছে।
কে জানে আমাদের কি দৌড়ে আর কি চারজন।
দেখাই যাচ্ছে না।
শেষ। এবার আমাদের আবার নতুন করে নার্সারি থেকে শুরু হবে, ওদের যে সেকেন্ড খেলাটা আছে।
সেকেন্ড না থার্ড?
এখানে সবাই না খেয়ে দিয়ে রোদে বসে রয়েছে দেখুন, আর একজন তো ঘেমে যাচ্ছে, ক্লান্ত হয়ে গেছে, মাথা ঘোরাচ্ছে বসে বসে। তো আমাদের এখানে খেলা শুরু হয়ে গেছে।